সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকা উচিত কিনা, এই প্রশ্ন অনেকেরই আছে। প্রথমত আমি যদি আমার কথা বলি, আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াকালীন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিলাম না এবং পুরোপুরি ইনস্টিটিউট লেস ছিলাম। 7 কলেজে পরীক্ষাই দেই নাই আমি এবং অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয়ে আমি পরীক্ষাই দেই নাই। হ্যাঁ, তবে যেসব জায়গায় পরীক্ষা দিয়েছিলাম মোটামুটি বাজেভাবেই ফেল করেছিলাম আর কি, অনেক দূরে দূরে পজিশন ছিল। তো এখন এইটার ডিসিশনটা তোমাকে নিতে হবে যে তুমি ন্যাশনালে আসলে কেন ভর্তি থাকবা এবং কেন ভর্তি থাকবা না। প্রথমে যদি বলি যে ন্যাশনালে কেন ভর্তি থাকবা, এইটার পেছনে যদি কোনো কারণ থাকে তাহলে সেই কারণটা এমন হওয়া উচিত যে আমি এই সময়টুকুতে ইনস্টিটিউট লেস থাকতে চাই না, মানে একটা জায়গায় ভর্তি থেকে অন্তত মানুষের কিছু কথা থেকে বেঁচে থাকতে চাই, মানুষের কিছু কটু কথা থেকে, হ্যাঁ, যে তুমি তো কোথাও ভর্তি নাই, তোমার ভবিষ্যৎ কী, এরকম প্রশ্ন থেকে আমি বেঁচে থাকতে চাই এই জন্য। এবং আমি একটা ইয়ার লস করতে চাই না। এমন হতে পারে যে আমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পাইলাম না, তখন তো আমার আবার নতুন করে ন্যাশনালে ভর্তি হতে হচ্ছে এবং দেখা যাবে যে আমি নতুন করে ভর্তি হইলে তাহলে পাবলিকও চান্স পেলাম না, ন্যাশনালে সেকেন্ড টাইম দিয়ে আবার ভর্তি হলাম, এক্ষেত্রে আমার এক বছর লস হয়ে গেল। এটা একটা। কিন্তু এখানে সমস্যাটা কি যে তুমি যে এখন ন্যাশনালে ভর্তি থেকে কন্টিনিউ করবা, এখানে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, একাডেমিক পড়াশোনা এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পড়াশোনা, এখানে একটা কন্ট্রাডিকশন তৈরি হবে, ঠিক আছে? <clears throat> ব্যাপারটা একটা কঠিন হবে যে তুমি দেখবা যে ব্যালেন্স করতে পারবা না। যদি ব্যালেন্স করতে পারো তাহলে তুমি ভালো করতে পারবা। কিন্তু দেখা যায় যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকে তাদের অনেকেই এটা করে, যারা চান্স পেয়ে যায় সেকেন্ড টাইম দিয়ে, তারা মেইনলি কী করে যে একাডেমিকটা মেইন ফোকাসে না রেখে অ্যাডমিশনটাকে মেইন ফোকাসে রেখে পড়াশোনা করে, দেন ওরা চান্স পেয়ে যায়। সংখ্যাটা খুব কম, ঠিক আছে? কোনো কিছু সংখ্যাই মানে প্রতিযোগিতামূলক পরীক্ষার সংখ্যা খুব সব কিছুতে খুব বেশি হয় না, কমই হয়। এখন সেকেন্ড অপশন যেটা, যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা না। কেন হবা না? কারণ আমি দরকার হয় একটা ইয়ার লস দিয়ে দিব, তবু আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বো না, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বো। হ্যাঁ, এই মেন্টালিটি যার আছে যে আমাকে যে কোনোভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, যদি আমি সেকেন্ড টাইম দিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাই, ওকে, সেকেন্ড টাইমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবো, সমস্যা তো নাই, কিন্তু আমার যে কোনোভাবে সেকেন্ড টাইমে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেই হবে। আমি ফার্স্ট টাইমে ন্যাশনালে কন্টিনিউ, ন্যাশনালের কথা আমি ভাবতেই পারি না। সেই ক্ষেত্রে তুমি ন্যাশনালে ভর্তি হওয়ার দরকার নাই। তুমি 6 মাস সময় নাও, 6 মাস সময় নিয়ে এখন ইনস্টিটিউট লেস থাকো, ফুললি ফোকাস থেকে এবং মানুষের কটু কথা শুনেও ধৈর্য ধরে তুমি যদি লেগে থাকতে পারো, তাহলে তুমি দেখবা যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি খুব ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ করতে পারবা। কিন্তু বিষয়টা হচ্ছে যে তুমি এখানে তোমার অনেক প্লাস পয়েন্ট থাকবে যদি তুমি কোথাও ভর্তি না হও। আমি বলতেছি না তুমি কোথাও ভর্তি হও না জাতীয় বিশ্ববিদ্যালয়ে, বাট তুমি যদি ভর্তি না হও তোমার জন্য অনেক প্লাস পয়েন্ট থাকবে, তুমি এক ফোকাসড থাকতে পারবা, মেইনলি ফোকাসড থাকতে পারবা এবং তুমি এইটা ফিল করতে পারবা যে আমি কোথাও ভর্তি নাই, আমার এক বছর লস হয়ে যাচ্ছে, আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রচুর পড়তে হবে। এই মেন্টালিটি তোমার মধ্যে কাজ করবে যখন তুমি ন্যাশনালেও ভর্তি থাকবা না। এই জন্য তোমরা সেকেন্ড অপশনকে চুজ করতে পারো যদি তোমার মেন্টালিটি এরকম থাকে যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বই না, যে কোনোভাবে হোক আমাকে পাবলিকে চান্স পেতে হবে, মেন্টালিটি যদি এরকম থাকে দেন ওকে। আর যদি প্রথমে যেটা বললাম সেরকম যদি তোমার মেন্টালিটি থাকে দেন তুমি ন্যাশনালে ভর্তি থাকো, সমস্যা নাই। অনেকে সাত কলেজে ভর্তি থাকে, অনেকে ন্যাশনালে ভর্তি থাকে, ভর্তি থেকেও ভালো রেজাল্ট করতে পারে, বাট ন্যাশনালের পড়াতে ফোকাস করলে তুমি অ্যাডমিশনের পড়াতে যদি ফোকাস না করো দেন তুমি পারবা না। হ্যাঁ, বিশেষ করে সায়েন্সের ইউনিটগুলোতে প্রতিযোগিতা অনেক বেশি, কাজে অনেক বেশি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ভর্তি থেকে বিভিন্ন জায়গায় সেকেন্ড টাইম দিয়ে অনেকে চলে যায়, এরকম হয়। বাট এটা হচ্ছে তোমার নিজের সিদ্ধান্ত হওয়া উচিত যে তুমি নিজেকে কোথায় কীভাবে দেখতে চাও, ঠিক আছে? আমি নিজেই ব্যক্তিগতভাবে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনই করি নাই ফার্স্ট টাইমে যখন কোথাও চান্স পেলাম না, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনও করি নাই। আমি কখনো কল্পনা করি নাই যে আমি পাবলিকে চান্স পাবো না। হ্যাঁ, তো যখন চান্স পাইলাম না তখন আসলে নতুন করে আবার ঘুরে দাঁড়াইলাম। এই জন্য তোমাদেরকে আমি এই দুইটা অপশন বললাম, ঠিক আছে? তবে যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকো, একটা রিল্যাক্সেশন থাকে যে হ্যাঁ আমি এক জায়গায় ভর্তি আসি, যদিও তুমি স্যাটিসফাইড না, বাট ভর্তি আসো জাতীয় বিশ্ববিদ্যালয়ে। বাট সেকেন্ড অপশনের কথা যদি বলি, সেকেন্ড অপশনটা একটু কঠিন হবে তোমার জন্য, মানে কোথাও ভর্তি না থাকাটা একটু চাপেরও মনে হবে, ঠিক আছে? বহুত খারাপ লাগবে মাঝে মাঝে। তখন নিজেকে ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে পারলে ইনশাল্লাহ তুমি সেরা একটা রেজাল্ট নিয়ে তোমার অ্যাডমিশন যেই জার্নিটা সেটা তুমি শেষ করতে পারবা। তো আমি আশা করি দুইটা পয়েন্ট বলছি, তুমি রিলেট করতে পারবা এবং সিদ্ধান্ত নিতে পারবা সহজে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।